অবশেষে এশিয়া কাপের জন্য ভারতীয় টিমের দল ঘোষণা হলো। এশিয়া কাপের জন্য ভারতীয় টিম সিলেকশনে অনেকটাই চমকে দিয়েছে। টিমের ভাইস ক্যাপ্টেনে হয়েছে পরিবর্তন। তো চলুন বন্ধুরা, এক নজরে দেখে নেওয়া যাক এশিয়া কাপ দলে কোন কোন খেলোয়াড় সুযোগ পেয়েছে আর কোন খেলোয়াড়কে দেওয়া হলো টিমের ভাইস ক্যাপ্টেনের দায়িত্ব। প্রথমে হচ্ছে সূর্যকুমার যাদব ক্যাপ্টেন, 2 নম্বর হচ্ছে শুভমান গিল ভাইস ক্যাপ্টেন, 3 নম্বর অভিষেক শর্মা, 4 নম্বর তিলক বর্মা, 5 নম্বর হার্দিক পান্ডিয়া, 6 নম্বর শিবম দুবে, 7 নম্বর আকসার প্যাটেল, 8 নম্বর জিতেশ শর্মা, 9 নম্বর জাসপ্রীত বুমরা, 10 নম্বর আর্শদীপ সিং, 11 নম্বর বরুণ চক্রবর্তী, 12 নম্বর কুলদীপ যাদব, 13 নম্বর সঞ্জু স্যামসন, 14 নম্বর হর্ষিত রানা, 15 নম্বর সর্বশেষ রিঙ্কু সিং। তো বন্ধুরা, এই ছিল ভারতীয় 15 জন সদস্যের নাম যারা এশিয়া কাপ দলে সুযোগ পেয়েছে। ভারতীয় এশিয়া কাপ দলে সুযোগ পেলেন না শ্রেয়স আইয়ার, কেএল রাহুল, জয়সওয়াল এবং মোহাম্মদ সিরাজ। সব থেকে বেশি খারাপ লাগছে আইয়ার এবং মোহাম্মদ সিরাজের জন্য। আইয়ার আইপিএল এ দুর্দান্ত পারফরমেন্স করেছিল এবং শ্রেয়স আইয়ার চ্যাম্পিয়ন ট্রফিতে ভারতের হয়ে সব থেকে বেশি রান করেছিল। তারপরে তাকে ভারতীয় টেস্ট টিমে জায়গা দেওয়া তো দূরে থাক, এখন আবার এশিয়া কাপেও জায়গা দেওয়া হয়নি। আর মোহাম্মদ সিরাজের কথা আর কি বলবো, ইংল্যান্ড সফরে দুর্দান্ত বোলিং করেছিলেন, পুরো আইপিএল জুড়ে তার পারফরমেন্স দেখার মতো ছিল, কিন্তু এশিয়া কাপ দলে সুযোগ নেই। এশিয়া কাপ দলে আমার মনে হয় হর্ষিত রানার জায়গায় মোহাম্মদ সিরাজকে সুযোগ দেওয়াটা উচিত ছিল। তো বন্ধুরা, আপনার কি মনে হয় এশিয়া কাপ দলে মোহাম্মদ সিরাজকে হর্ষিত রানার জায়গায় সুযোগ দেওয়া কি উচিত ছিল? আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ক্রিকেটের ছোট বড় আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।